নমস্কার, আমি RD ENT CENTRE থেকে বলছি। দেখুন, অনেকের ভ্রান্ত ধারণা কীরকম হতে পারে। আমার পাশে পেশেন্ট আছে। আপনার বাড়ি কোথায়?
झारखंड पारसनाथ डुमरी।
পারাসনাথ। तो क्या दिक्कत हुआ था,
ये जी में अब घाव हो गया था, जख्म हो गया था।
कितना दिन पहले?
एक साल पहले।
आप एक साल कहाँ था?
सऊदी अरब में था।
सऊदी अरब में एक साल था। वो सऊदी अरब का डॉक्टर तो देखा आपको, दिखाने के बाद वो क्या बोला?
जी। दिखाया था।
वो घा जो था, हम्म
वो बोला इन्फेक्शन है, कुछ प्रॉब्लम नहीं है। दवा दिया, टैबलेट दिया, मरहम दिया, तो कुछ।
कितना बार उसके पास गया था?
दो बार गया था।
दो बार गया था। वो कितना दिन ट्रीटमेंट हुआ था?
वहाँ पर लगभग दो महीना तक दिखा।
दो महीना वहाँ ट्रीटमेंट हुआ। तो उसको बोला जे वो, वो कुछ नहीं है, थोड़ा इन्फेक्शन है, फंगल इन्फेक्शन, वो दवा खा के वो ठीक हो जाएगी।
जी।
तो लेकिन वो सऊदी से परेशनाथ वो जो ये है ना झारखंड में, झारखंड আসার পরে ও কলকাতা আমাদের RD ENT সেন্টারে আসে এবং আমাকে মানে ডক্টর বি কে মণ্ডলকে দেখান।
झारखंड।
আমি দেখার সাথে সাথে ওনাকে যেটা বলি যে আজই আমরা এটা একটা বায়োপসি করব। বায়োপসি করার সাথে সাথে দেখা গেল যে ওর জিভের ওটা ক্যান্সার। দেখুন, জিভের আলসার এক মাস, দু মাস, এক বছর, দু বছর কখনো ওষুধে ঠিক হচ্ছে না। অবশ্যই আপনাদের ধরে নিতে হবে জিনিসটা ভালোর দিকে যাচ্ছে না, খারাপের দিকেই আছে। তার মানে যে ক্যান্সার হবে তা নয়। ডেফিনেটলি একটা ডায়াগনোসিস ওই সৌদি থেকেই করা উচিত ছিল যে হ্যাঁ, এটা একটা সাধারণ ঘা নয়, এই ঘাটা কী ধরনের। ওনারা সেই বায়োপসি করার প্রোটোকলটাও হয়তো ফলো করেননি, যার জন্য এই ভুলটা হয়েছে। ওনার ক্ষেত্রে অনেকটা বড় বড় হয়ে গেছিলো। জিভের তলায় আমরা বায়োপসির সঙ্গে সঙ্গে দেখতে পেলাম যে এটা ক্যান্সার, জিভের ক্যান্সার। অতএব ওনাকে বললাম যে যত তাড়াতাড়ি সম্ভব অপারেশন করতে হবে। তারপরে ওনার পুরো নেকের নেক ডিসেকশন করে অপারেশন করা হয়। এবং কতদিন হলো অপারেশন হয়েছে?
অপারেশন হয়েছে দু महीना लगभग।
না না, তো কোথায় অপারেশনটা হলো?
जनवरी पंद्रह तारीख।
হ্যাঁ, কে অপারেশন করলো?
B K Mandal sir, doctor B K Mandal.
হ্যাঁ, তো ও অপারেশন করার পরে এখন উনি পুরো সুস্থ, কিন্তু এখনও কিছু কাজ ওনার বাকি আছে, সেগুলো করে করাতে হবে। তো উনি ওনার লাইফ সিকিওর হয়ে গেছে। অতএব এই যে যে সমস্যাটা ক্যান্সার, ক্যান্সার নিয়ে অত চিন্তা করার কিছু ব্যাপার না। প্রায় দু তিন মাস হয়ে গেল, উনি কিন্তু খুব ভালোই আছেন। ওনার কথা বলতেও অসুবিধা হচ্ছে না এবং এই ভবিষ্যতে কোনো অসুবিধা হবে না, শুধু একটাই ফলো আপ করতে হবে। উনি সেরকম আমার কাছে আসবেন, তাতেই হয়ে যাবে। একটু রেডিওথেরাপি ডিপার্টমেন্টে যাবে, একটু আলো টালো দিতে হবে, অ্যাডজুভেন্ট কেমোথেরাপি হয়তো কিছু চলবে। হ্যাঁ, তাছাড়া ওনার লোকাল জায়গাটা লোকালাইজ হয়ে থাকবে, কোনো সমস্যা আর আসবে না, এটা পুরোপুরি কিউর হয়ে যাবে।